এই মুহূর্তে সবচাইতে বড় খবর আমাদের কাছে যে বিখ্যাত ইউটিউবার দীপঙ্কর পুলিশের হাতে গ্রেপ্তার, আর আদালতে পাঠালো পুলিশ, সঙ্গে সুমি ও কোয়েল। আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম। পুরো ভিডিও দেখতে অবশ্য শেষ অবধি দেখতে থাকুন। আর একজন বিখ্যাত উকিল তিনি এনাদের বিরুদ্ধে কেস করেছেন। ইনি পেশায় একজন, দেখতে পাচ্ছেন ছবি দেখতে পাচ্ছেন, ইনি পেশায় একজন উকিল। যারা ফেসবুকে অশ্লীল ভিডিও পোস্ট করে ইনকামের রাস্তায় নেমেছেন তাদের বিরুদ্ধে কেস দায়ের করেছেন এবং সমাজের উপরে খারাপ প্রভাব ফেলে তাদের সবার বিরুদ্ধে কেস করে সমাজকে নোংরামির হাত থেকে বাঁচাতে বড় পদক্ষেপ গ্রহণ করেছেন। তাই ওনাকে অনেক অনেক ধন্যবাদ। ওনার নাম হচ্ছে অ্যাডভোকেট সঙ্গীতা দিদি। উনি দীপঙ্কর নামে কেস করেছেন, যেটা আমরা সোশ্যাল মাধ্যমের মাধ্যমে জানতে পারছি, এবং পুলিশ তাকে গ্রেপ্তার করেছেন সঙ্গে সুমি ও কোয়েলকে। ওনাকে অসংখ্য ধন্যবাদ এবং স্যালুট জানাই তার এই মানসিকতা এবং সাহসিকতাকে। দেখুন বন্ধুরা, সোশ্যাল মিডিয়া অনেকেই কাজ করে, অনেকে ভালো কাজ করে থাকেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। বিভিন্ন বিষয়ে আমি জানতে পারি, বাচ্চাদের কার্টুন থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রোগ্রাম যা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারি, আমরা শিখতে পারি, সেগুলো করা ভালো। তো এমন কিছু ভিডিও যা আপলোড পাচ্ছি আমরা, তাতে আমরা সেটা আমার নিজের চোখে দেখাটা খুবই খারাপ লাগছে এবং পাঁচজনের সাথে সাথে বাবা মা বা বোনেদের সাথে সে ভিডিও দেখা আমাদের কাছে মোটেই গ্রাহ্য হচ্ছে না, দেখে খুবই খারাপ লাগছে, পরিবেশ নষ্ট হচ্ছে। এই ধরনের ভিডিও করলে অবশ্যই এই ধরনের সঙ্গীতা দিদির মতন অ্যাডভোকেট আমাদের সমাজে দরকার, যারা প্রচণ্ড সাহসিকতার সাহায্যে লড়াই করছেন এবং আমরা সকলে ওনার পাশে আছেন। যারা এই অশ্লীল ভিডিও করে সমাজকে ক্ষতিগ্রস্ত নোংরামি করছে তাদের বিরুদ্ধে যেন এভাবে এই সঙ্গীতা দিদির মতন অনেক মানুষ যেন বেরিয়ে আসে এবং তাদের বিরুদ্ধে স্টেপ নেয়। আর শুধু দীপঙ্কর কেন, এবং অসংখ্য মানুষ যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নোংরামি ভিডিও করছে তাদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করার জন্য সমাজের সকল প্রতিবাদী মানুষদের, ভাই বোনেদের এগিয়ে আসা উচিত। আপনারা ভিডিও করুন, সোশ্যাল মিডিয়ায় কাজ করুন, ঠিক আছে, কিন্তু এমন কোনো কাজ করবে না যাতে আমাদের সমাজে খুবই ক্ষতিগ্রস্ত হয়। কিছু কিছু ভিডিও এমন হয়ে যাচ্ছে যে আমরা বাবা মার সাথে দেখতে পাচ্ছি না, চোখে চোখ রাখতে পারছি না এই ভিডিওগুলোর কারণে। আর তা অসভ্যতাময়ী এগুলো একদম মোটেই ভালো নয়। আমরা সমাজের পক্ষে ভালো কাজ করুন, বিভিন্ন ধরনের ভিডিও করা যাবে, ঠিক আছে, কিন্তু এমন কোনো কাজ করেন না যাতে আমার সমাজটা নষ্ট না হয়। কারণ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক কিছু আমরা জানতে পারি, শিখতে পারি এবং ভালো সঙ্গে সঙ্গে কিছু খারাপও শিখছি এই নোংরামি ভিডিওগুলোর কারণে। তাই সকলে ঐক্যবদ্ধ হন এবং সঙ্গীতা দিদির পাশে দাঁড়ান আর এবং তার মন মানসিকতা সাহসিকতাকে স্যালুট জানাই। আর এরকম যেন অসংখ্য মানুষ যেন ওনার পাশে থাকেন এবং আরও বৃহত্তর আন্দোলন যেন যেতে পারি, যেন এই সোশ্যাল মিডিয়ার এই নোংরামি ভিডিও বন্ধ করতে। ওনাকে সকলে স্যালুট জানাই। ধন্যবাদ বন্ধুদেরকে।